কিন্তু মানুষ মাত্রই হয়, তাই বলে এই নয় যে দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝতে হবে না। অনেক টাইম আছে কাকিমা, তোমার কাছে অনেক টাইম আছে, তুমি কিন্তু এখনও পর্যন্ত মানে জিনিসটাকে শুধরিয়ে নিতে পারবে, ঠিক আছে? যেটা তুমি করছো, যে জিনিসটা তুমি করছো ভুল করছো, ওই কাকে বিশ্বাস করছো? একটা থার্ড পার্সনকে, যে কিনা তোমাকে জাস্ট ইউজ করছে তার চ্যানেল দাঁড় করাতে, ঠিক আছে? তার চ্যানেল দাঁড় করানোর জন্য তোমাকে ইউজ করছে, তোমাকে ইউজ করছে তার মানি নিয়ে আসার জন্য, মানে টাকা ইনকাম করার জন্য তোমাকে সেইভাবে ইউজ করছে। আর তুমি বললে না কিছুদিন আগেই তোমার পাতি মানে তোমার হাজবেন্ড মাতাল হলেও তোমার হাজবেন্ড, ভালো হলেও তোমার হাজবেন্ড, খারাপ হলেও তোমার হাজবেন্ড, তাহলে হাজবেন্ডকে কেন বাড়ির বাইরে রেখেছো? ঘরে নিয়ে আসো। হাজবেন্ডকে কেন রেখেছো বাড়ির বাইরে? কেন ঘরে তুলছো না? সবার প্রশ্ন। দেখো, সময় থাকতে কাজ সেরে নিতে হয়, আর সময় চলে গেলে পাওয়া যায় না সেই টাইমটা, সেই সময়টা। আসবে দিন, কিন্তু বললাম না সেই সময়টা আসবে না, সেই জিনিসটাই পাবে না যে জিনিসটা তুমি হারিয়ে ফেলছো, ঠিক আছে? তো তুমি নিজেকে নিজে ঠিক করো, নিজেকে নিজে পরিবর্তন করো, অনেক পরিবর্তনের দরকার। সারা রাত ধরে গল্প করছো আর ঘুম থেকে উঠছো 1:30টার সময়, 1:30টার সময় উঠছো। তুমি ভাবো তো তোমার বিহানকে দেখো সকালবেলায় উঠে কাজ সারে, তোমার মেয়েকে দেখো ওই বাড়িতে গিয়ে না অনেক মানে পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন দেখেছো। আজকে কিন্তু তোমার উপরে হয়তো মিল আছে, কিন্তু পরবর্তীকালেও কিন্তু মিল না থাকতেও পারে, বুঝেছো? মিল না থাকতেও পারে। কেননা ওকে আজকে তোমার ভালো লাগছে, মানে তোমাকে ভালো লাগছে, তুমি ঝিমির মা, ঝিমি ওই বাড়িতে আছে তার জন্য ভালো লাগছে, কিন্তু দুদিন পরে ভালো না লাগতেও পারে, কেননা তোমার দোষগুলো ঠিক নোট হয়ে থাকছে। তুমি যে বলেছো রাগের মাথাতে বাজে বাজে কথা, মেয়ে নাকি বাবাকে ব্যাড টাচ করে, এই বাবা নাকি মেয়েকে ব্যাড টাচ করে, এই যে বাজে বাজে কথাগুলো বলে রেখেছো, এইগুলো কিন্তু নোট করা আছে। ভাই নিজে মুখে বলেছে, আমাদের জীবন ভাই, যে আমরা ডাউনলোড করে রেখে দিয়েছি পরবর্তীকালে কাজে লাগানোর জন্য। এগুলো কিন্তু তুমি কন্টেন্ট দাও, ঠিক আছে? তুমি এসে একজন থার্ড পার্সনের জন্য বিশাল গলা ফাটাচ্ছ, বিশাল কথা বলছো, আর একটা কাকুর জন্য তো লাইভ করো না যে তুমি চলে আসো বাড়িতে, তুমি না এলে সব কিছু অসম্পূর্ণ লাগছে, তো এইটা কথাটা তো বলতে পারো না। আর এখন তুমি ওই থার্ড পার্সনের জন্য তুমি চিৎকার করে করে তোমার বোনকে এবং তোমার ফ্যামিলিকে গালাগালি করছো, কেন কেন করছো? তুমি বলছো যে 5 দিন বলতে বলতে আমি একদিন জবাব দিচ্ছি, তুমি তোমার কেচ্ছাটাকে এখানে তুলে ধরছো, তাহলে তোমার বিয়ানের বাড়িতে এফেক্ট পড়বে না? তোমার মেয়ের বাড়িতে এফেক্ট পড়বে না? তুমি কি ভাবছো তোমার মেয়ের বাড়িতে এফেক্ট পড়বে না? অবশ্যই পড়বে। তুমি এটা চিন্তা করো না যে তুমি একজনের শাশুড়ি মা হয়েছো, তুমি তো নিজেই বললে জামাই লজ্জা লজ্জা করছে, কিন্তু জামাইয়ের সঙ্গে আমি নাচছি। হ্যাঁ, ওই জামাই কিন্তু তোমাকে ওই হচ্ছে অপূর্বকে ঢুকিয়ে দিয়েছিল তোমার সায়ার তলে, সে ঠিক আছে, এখন তো সে জামাই, তুমিও অনেক ঢুকিয়ে দিয়েছিলে। জামাই শাশুড়িতে অনেক কুটু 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 হয়েছে, তবু এখন জামাই আর শাশুড়ি, তাহলে এমন কিছু করো না যে দুটো ফ্যামিলিরই মান সম্মান হানি হয়। দেখো আজকে কাকুকে ঘরে তুলছো না, আর সোশ্যাল মিডিয়ায় এসে বলছো ওই থার্ড পার্সন খেকিকে বলছো, খেকির হয়ে কথা বলছো। একটু ভাবো, গোটা ইউটিউবের মানুষ, গোটা ওয়াইটির মানুষ মিথ্যা কথা বললেও হ্যাঁ তুমি তো সত্যি কথা বলছো, তাহলে তোমার হাজব্যান্ডকে তুমি কেন বাইরে রেখেছো? কেন রেখেছো তুমি বাইরে? কিসের জন্য? তুমি যাতে ওনাকে দুর্নাম করতে পারো। কেন কিছুদিন আগেই বাজে বাজে মন্তব্য করছিলে এর ওর সঙ্গে। দেখো নিজের হাজব্যান্ডকে নিজেই রাখতে পারো না, তার মানে তোমার ভেতরে ওই বিহান তোমার ঠিকই বলেছিল, তোমার কোনো ট্যালেন্টই নাই, ওই জন্য তোমার মেয়ে এইরকম, এরকম তো স্বাভাবিক, এরকম বলে। তো আমি বলবো এইগুলো করো না, যে কেচ্ছাগুলো করছো না, আপন আপনই থাকে আর পর পরই থাকে, ঠিক আছে? ওই পর আজকে তুমি এমন কিছু বলে রেখেছো, এমন কিছু জানিয়ে রেখেছো ওই খেঁকিকে, তার জন্য খেঁকি তোমার মানে মানে তোমার ভেতরে একটা মোহ মায়া চলে এসছে। তুমি যেটা করছো সেটা মোহ মায়া। তুমি রাতের পর রাত একটা ছেলের সঙ্গে কথা বলছো, যেটা কিনা খেকির বর, তার সঙ্গে কথা বলছো, তার সঙ্গে টাইম কাটাচ্ছ, তুমি নিজের লাইফেও আসছো না। তুমি রাত মানে সকালবেলায় ঘুম থেকে উঠছো দুপুরবেলায়, সেখানে সকালবেলায় উঠে তুমি কাকুকে ব্রেকফাস্ট করে দিতে, রুটি ডিম সিদ্ধ তরকারি আমরা দেখেছি তো, লিকার চা হোক দুধ চা হোক করে দিতে, নিজের জন্য করতে, এবং স্যান্ডি গোল্ডিকেও খাওয়াতে। তাহলে বলো তো দুটো পোষ্যও তোমার কাছে বিশাল ভারী হয়ে যাচ্ছে। তুমি ওই পোষ্য দুটোকে বলছো যে আজকে এই হয়েছে ওই হয়েছে, তোমাকে দেখতে হচ্ছে। দেখো সেই বাড়িতেও কিন্তু তোমার ভারী লাগছে কাজ দুটো, ওই পোষ্য দুটোর জন্য, তাই না? তুমি ওই বলছো যে ওই পোষ্য দুটোর জন্য নাকি তুমি পুরী ঘুরতে যেতে পারবে না, তুমি সেটা বলছো। তাহলে ভাবো তো ওই মানে ওই কাকু কত কিছু তোমার হেল্প করে। তাহলে আজকে ভাবো, তুমি না বলেছো যে মেয়েকে মেনে নিতে হবে, মেয়েকে হচ্ছে এই করে নিতে হবে, সব হবে, আগে বাড়িতে তো নিয়ে আসো, তাকে তো তার স্থানটা দাও, না তো দূর থেকে হেলায় ঠেলে দিয়ে তারপরে তো তুমি ওই কাজটা করে নিতে পারবে না। একটা মানুষের দ্বারা হাত বুলিয়ে যতটা কাজ করানো যায়, ভালোবাসিয়ে যতটা কাজ করানো যায়, রাগের মাথায় হয় না, সেটা ঠিক বিপক্ষে চলে যায়। তো সেটাই বলবো, বুদ্ধিমানের মতো কাজ করো, গরুর মতো করো না। তুমি যা করছো তোমার উপরেই কাদা ছিটকবে, তোমার উপরেই থুতু দিবে, প্রত্যেকটা মানুষ তোমাকে ছিছি করবে, বুঝেছো? ছিছি বুঝো, ছিছি করবে। কেননা তুমি সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট টাইম এনেছিলে তোমাদের এই কেচ্ছাগুলো, এবং সবাই সেটা বলে, এখনো পর্যন্ত ওরাও বলে, মানে তোমার জামাই বাড়ির লোকগুলোও বলে, জামাই জামাই করছো না, জামাই বাড়ির লোকগুলোই বলেছে তোমরা সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসছো, তুমি আবারও সোশ্যাল মিডিয়ায় তোমার বোনদেরকে নিয়ে এসে বেচা কিনা করছো, কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না কাকিমা। কেননা তুমি বড়, তোমার বোন ছোট, তাদেরকেও বোঝাও, তাদের সঙ্গে কথা বলো, তোমার পাশে তারা ঢাল হয়ে সারাক্ষণ দাঁড়িয়ে আছে। এক মাস আগেও তোমার ঢাল হয়ে দাঁড়িয়েছিল যখন তোমার মেয়ে চলে গেছিলো, যখন তোমার মেয়ে ওই খেকি তোমার মেয়েকে উস্কিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, বুঝেছো? তো তখনও কিন্তু তোমার বোনরাই তোমার পাশে ছিল, আর আজকে তুমি সেই জিনিসগুলো ভুলে যাচ্ছ। দেখো একটা থার্ড পার্সন থার্ড পার্সনই হয়, নিজের লোক নিজের লোকই হয়। আজকে তোমার মা সবার কাছে কেঁদে বেড়াচ্ছে এবং সঙ্গীতা ম্যাডাম দিদিভাইয়ের সঙ্গে কেঁদে বেড়াচ্ছে আর বলছে হাত জড়ো করে যে ম্যাডাম আমার মেয়ে আর জামাইকে এক করে দিন, আমার মেয়েকে আর জামাইকে এক করে দিন। আমিও বলবো দিদিভাই তুমি একটা এই ব্যবস্থা নাও, আর কাকুকে তার হচ্ছে বাড়িতে আর কি তুলে দিয়ে আসো। তার ছেলে মানে তার শাশুড়ি মা তার ছেলেকে দেখতে পাচ্ছে না বলে মানে সে হাউ মাউ করে কাঁদছে, তার মেয়ের এরকম কষ্ট দেখে, মানে কষ্টই তো, ও একটা অন্য জগতে চলে গেছে, যেখানে ঝিমি ছিল, যেখানে ঝিমি ছিল সেই জগতে চলে গেছে কাকিমা। মানে সারা রাত গল্প, সারা রাত উন্মাদ গল্প করে, আর হচ্ছে 1:30টার সময় ওঠে, আর সারা দিনমান পড়ে পড়ে ঘুমায়। তোমরা চিন্তা করতে পারছো কোন জায়গাটায় চলে গেছে, কোন লেভেলে চলে গেছে? একটা ঘরোয়া মহিলা যার কিনা সংসার, স্বামী, জামাই, মেয়ে সবাই আছে, সে কিনা এরকম উন্মাদের মতো হয়ে গেছে। তার মানেটা কি বোঝাচ্ছে? তার মানে খেকি পুরোটাই গাছ পুঁতে রেখে দিয়েছে ওর পেটের মধ্যে, বুঝেছো? আর পুরোটাই ওর চালে চলে, পুরোটাই ওর কথা মতো করাচ্ছে। দেখছো তো তোমরা লাইভ পর্যন্ত এরকম করে করে ও মাথা দিমাগ খেয়ে নিচ্ছে এই কাকিমার। প্রত্যেকটা সময় প্রত্যেকটা বিষয়ে ও হচ্ছে ইনভলভ থাকে, ওকে হচ্ছে সব কথা বলে, কাকুকে বলে না কোনো কথা, কাকুর সঙ্গে ফোনও করে না, কাকুর সঙ্গে কথা বলে না, অথচ তার সঙ্গে কথা বলা হচ্ছে। মানেটা কি? মানে তার সঙ্গে কথা বলা হচ্ছে, আর নিজেদের বোনগুলো তার কাছে পর হয়ে গেছে, তার মা তার কাছে পর হয়ে গেছে। ভাবা যায় এটা কেমন কথা? কাকু তুমি তো সেদিনকেই বললে যে কাকু একটা জিনিস কিন্তু বলেছে যে ওই যে গাড়ি আপন অটো পর, আর গন্তব্যস্থলে যেতে গেলে ওই টোটোই ধর। তো সেটাই হচ্ছে কথা যে এই টোটোটা ধরে, তার মানে এখানে একটা হিন্টস দিয়েছে, বুঝেছো কাকিমা? একটা হিন্ট দিয়েছে কাকু, এখানে একটা কথা বলেছে ওই হচ্ছে খেকিকে উদ্দেশ্য করে, বুঝেছো? খেকিকে উদ্দেশ্য করে একটা কথা বলেছে। অটোটা হচ্ছে ও, মানে ও সব থেকে কমা লুজার, যে কিনা তোমাকে দুদিন পরে বেচে বেচে খাবে। তোমাকে তুমি এমন কিছু বলে রেখেছো যে তুমি ওখান থেকে সরে আসতে পারছো না। দরকার নেই, আস্তে আস্তে সরে আসো, মুখ বন্ধ করে আস্তে আস্তে সরে আসো। তোমাকেই ও বেচবে, চিন্তা করো না। এর আগেও তোমার মেয়েকে আর তোমাকে বেচেই খেয়েছে, এখনও তোমাকে আর তোমার মেয়েকে বেচেই খাবে। সাবধান কাকিমা, তোমার মেয়ের সংসারের জন্য বলছি, তুমি তোমার মেয়ের সংসারটা হতে দিতে চাইছো তো, তাহলে ওই খেকিকে বাদ দাও, ঠিক আছে? নিজের জীবন থেকে বাদ দিয়ে দাও, নিজের মানে কথা থেকে বাদ দিয়ে দাও, দরকার নেই। দেখো তোমার সংসারটা কোথায় ছিল আর কোথায় এসে দাঁড়িয়েছে। কোথায় তুমি সকালবেলায় ঘুম থেকে উঠতে, সেখানে তুমি 1:30টার সময় উঠছো, 12:30টার সময় উঠছো, তার মানে বোঝো ব্যাপারটা। এইটা হচ্ছে বাড়ির গার্জেন কেউ এইরকম টাইমে ঘুম থেকে উঠে না। কোথায় হচ্ছে ঝিমিয়ে এইরকম করে ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে থাকতো, আর সেই টাইমে তুমি উঠিয়ে খাওয়াতে। কোনোদিন নিজেই ঝিমি বলেছে, কোনোদিন খেত, কোনোদিন খেত না, কোনোদিন কফি খেয়েই সারাটা দিন মান থেকে যেত, এই ডিম টোস্ট খাচ্ছে, এই চাউমিন খাচ্ছে, এই খাচ্ছে, ওই খাচ্ছে, কিন্তু ভাত পড়তো না তার পেটে। আর এখন 63 কাকিমা বলতে হবে, 63 কাকিমা কিন্তু খাওয়া দাওয়ার দিক থেকে time to time, time to time কিন্তু খাওয়ায়, আমি বলবো। কিন্তু তুমি পারছো না কাকিমা। দেখো তার একদম অপোজিট, তোমার মেয়ের ওপরে এফেক্ট করবে, তুমি ভাবিও না, এটা তোমার মেয়ের ওপরেও কিন্তু এফেক্ট করছে। যে তুমি একজন মা হয়ে যদি এরকম করে, তাহলে তার ঘরের মেয়ে এরকম করবে না কেন, তাই না? একটা সবাই বলবে তো, আজকে নয় না বলছে, দুদিন পর তোমার বিহান সাদের বিহান কিন্তু বলতেই পারে, কেননা এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। বুঝতে পারলে কাকিমা? তুমি যেটা করছো, তোমার জামাইও তোমাকে দেখতে পাচ্ছে, তুমি 1:30টার সময় ঘুম থেকে উঠছো আর 12:30টার সময় চা খাচ্ছ, মানেটা কি? শুধু একটা দিন নয় কিন্তু, রেগুলারলি তাই করছো তুমি। প্রতিদিন যখনই ভিডিও করতে বসো দেখি 1:30টার সময় ঘুম থেকে উঠছো, 12:30টার সময় ঘুম থেকে উঠছো, এমনকি নিজের ভিডিওতেও বলছো আমার হচ্ছে এখন কেউ নেই, আমার তো কাজ বাজ নেই, এই যে এই কথাটা বলছো। দেখো কাকিমা, সংসার করতে গেলে একটা সংসার ছেড়ে এসছো আর একটা সংসার করছো 19টা বছর ধরে, তাই বলে কি এই নয় যে সংসারে টুকামুকি লাগবে না, লাগতেই পারে। বাসন এক জায়গায় থাকলে ডমডম করতেই থাকে, কিন্তু সেটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। তোমার যথেষ্ট বয়স হয়েছে, তাহলে তোমাকে বুঝতে হবে বিষয়টা। একদম মানে কাঁচা কাজ করো না, যেগুলো করছো না কাঁচা কাজটা করো না, ঠিক আছে? কাকুকে বলো বাড়ি আসতে, আর নাহলে পাড়া প্রতিবেশীকে বলবো প্লিজ তোমরা গিয়ে বাড়িতে তুলে দিয়ে আসো, নাহলে এই জিনিসটা কিন্তু এমন জায়গায় গিয়ে পৌঁছাবে, সেই টাইমে হয়তো দাঁত থাকতে তাদের মর্মটাই বুঝতে পারবে না কাকিমা। সত্যি খুব একটা ঝড় আসছে কাকিমার প্রতি, শুধু কাকিমা ওয়েট করো, সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি, কেন কেউ বুঝুক আর না বুঝুক, তোমাদেরকে আমি বলে রাখলাম, বলে না যে আয় থাকতে ব্যয় করতে হয়, আর নাহলে ব্যয়ের জিনিসটা পরে গিয়ে বুঝতে হয়। তো সেই জন্য যতটা চাদর ততটাই পা ফেলাও, তার বেশি নয়। আর তোমার বিয়ান কিন্তু এগুলো সব নোট করে রাখছে, পাই টু পাই তোমাকে হিসাব দিবে। দেখো কাকিমা, আজকে ওই খেকি তোমার বাড়িতে থেকে বেরিয়ে গিয়ে তোমাকে পিন্ডি চটকিয়ে লেবু নিংড়িয়ে, আমরা যদি না থাকতাম না তাহলে আরও চটকিয়ে দিত, আরও তোমার মেয়েকে বেছে দিত। আজকে নাই একে ওকে বলছো যে ও গালি দিয়েছে, ও গালি দিয়েছে, ও গালি দিয়েছে, আমরাও গালি দিয়েছি, এই কথা বলছো, কিন্তু খেকিকে দেখো, খেকি কিন্তু স্মুথভাবে একদম ঢুকে গিয়ে তোমার ঘরের মধ্যে এখন শুধু লঙ্কা জ্বলবে, তোমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, তোমার সম্পর্ক নষ্ট করে দিয়েছে। তুমি বুঝতে পারছো না? চোখ দুটো খুলো, বুঝেছো? জাগো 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 গ্রাহক জাগো, এরকম বলে না এরকম। হ্যাঁ, তুমি এখন ওকে মন দিয়েছো, ও তোমাকে মন দিয়েছে, ও তোমাকে মানে ধন বলতে ওই টাকা পয়সা দিয়েছে, হ্যাঁ ও তোমাকে মন দিয়ে দিয়েছে, সে জানে। কিন্তু বিপদ আসতে দেরি লাগে না, ঝড় আসতেও দেরি লাগে না, যেই ঝড় থমকে গিয়ে আবার ঝড় চলে আসে। তো সেই জিনিসটা করো না যে জিনিসটা তুমি করছো। তোমার মা কেঁদে সবার কাছে রিকোয়েস্ট করছে, তোমার মা আমাদের কাছে রিকোয়েস্ট করছে, জানো তুমি তোমার হাজব্যান্ডকে ফিরিয়ে নাও, তোমার ঘরের মধ্যে নিয়ে আসতে বলো, তুমি হাত ধরে নিয়ে আসো, কেন আসবে না তোমার হাজব্যান্ড? আর তুমি তাই না করে তুমি তাকেই উল্টাপাল্টা কথা বলছো। কই তার জন্য তো একটা লাইক করোনি, তো তার জন্য তো ভালোবেসে একটা কথা বলোনি যে তুমি চলে আসো বাড়িতে, তোমার জন্য আজকে সব কিছু অসম্পূর্ণ রয়ে গেছে, তুমি বলতে পারছো না? তা না, খেকি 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 তোমার জন্য বিশাল বড় প্রাধান্য রাখে না, আজকে খেকির জন্য তোমার জীবনটা হেল হয়ে গেছে। তুমি চিন্তা করতে পারবে না খেকি তোমার জীবনে কি করতে চলেছে, কি করবে, কি করতে চলেছে, তুমি চিন্তা করতে পারবে না, বুঝেছো? যেহেতু একটু সময় নাও আর ভেবে দেখো তুমি যা করছো ভুল করছো, যা করছো ভুল করছো, বারবার করে বলবো, বুঝেছো? সেগুলো করো না যেগুলো করছো। তোমার মায়ের দিকে তাকিয়ে দেখো, তোমার মা কি করছে, কান্না করছে। তোমার বোনদের দিকে দেখো, এক মাস আগেও তোমার বোনরা তোমার পাশে গিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছে, সারা বছর তোমার বোনরা তোমার কাছে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আর আজকে তাদেরকে তুমি ভুলে যাচ্ছ। বাহ কাকিমা বাহ, রক্তের সম্পর্ক কিন্তু রক্তের সম্পর্কই হয়, যতই হোক না কেন। ঝড় আসার পরে কিন্তু ওই মানে আপনজনরাই যাবে তোমার কাছে, ওই খেঁকি আসবে না, কেননা খেঁকি তো জুতোর খায়, ওই পাড়ার লোকে ওকে তো জুতোর বাড়ি মারবে। বললাম তো ঢুকে দেখা পাড়াতে, ওই খেকি তুই ঢুকে দেখা পাড়াতে, পিঙ্কি পালের বাড়ির সামনে গিয়ে, তপন পালের বাড়ির সামনে গিয়ে তুই ঢুকে দেখা, তোর ক্ষমতা নাই, বুঝলি তো? তোর বাড়ির সামনে কি তোর পাড়ার ছেলেপিলেগুলো ধরে ওকে কেলাচ্ছিল, সেখানে পুলিশ অফিসাররা ওকে বলেছে না ওকে কিছু করেন না, কিংবা ওর হচ্ছে মেয়েগুলো ধরে কেলাচ্ছিল, ছেলেগুলো বলছিল পিটিয়ে লাল করে দেবো, মানে কি বলবো, স্যাররা ছিল তাই, নাহলে ও এমন গাদন খেত কোনোদিন বাঁচারও ইয়ে হতো না, বলে না জনতার মার আর কেওড়াতলা পার, কেওড়াতলা পার হয়ে যেত, বুঝেছো কাকিমা? ভুল করো না, ভুল বুঝাবুঝি হলে নিজেরা সর্ট আউট করে নাও, না তো এই বড় বড় করছো, তাহলে তো ওটাই চলে আসলো। এক বছর দেড় বছর না 2 বছর আগে যেটা করেছিলে তুমি মেয়ের জন্য, তুমি ঝামেলা, তুমি ঝড় এখানে নিয়ে এসে ফেলো, তারপরে আবারও তাই করছো, আবারও খেকির জন্য ক্যামেরা খুলে তোমার বোনদেরকে গালাগালি করছো, ওটা ঠিক নয় কিন্তু, একদম ঠিক নয়। তোমার বোনদের সঙ্গে যা হয়েছে নিজের পার্সোনাল ব্যাপার পার্সোনালে রাখো, না তো এখানে এসে বলো না টাকার জন্য করছে না, সবাই টাকার জন্য করে, তুমি তো বেশি টাকার জন্য করো, তোমার তো বেশি দরকার টাকা এখনো, কেননা এখন তোমার একটা ফ্যামিলি নয়, একটা দুখানা ফ্যামিলি হয়েছে, তোমার জামাই বাড়ি আর তোমার বাড়ি, তাই তো? তোমার দুখানা ফ্যামিলি হয়েছে, আর একটা হচ্ছে খেকির বাড়ি, তিনটে ফ্যামিলি, এই তিনটে ফ্যামিলিকে চালাতে হবে তোমাকে, বুঝেছো? তার মানে তুমি বুঝতে পারছো তো তোমার কতটা টাকার প্রয়োজন, তাই জন্য তুমি একে ওকে বিক্রি করতে বসে গেছো। বিক্রি করো না, মান সম্মান নিজের কাছে, মান সম্মান অর্জন করতে হয়, ওই মান সম্মান ওই বেচে দিয়ে মান সম্মান কিনা যায় না, ঠিক আছে? তো যেটা করছো ভুল করছো, ভুল করো না, ভুল পথে যেও না, ঠিক আছে? ভুল করছো, এখনো বলছি শুধরিয়ে নাও, কাকুকে ফেরত নিয়ে নাও, মানে বাড়িতে নিয়ে নাও, বাড়িতে বলো আসতে, তোমার ভালোবাসায় কাকু কিন্তু আসে বাড়িতে, তুমি কিন্তু আবারও ডেকে নাও, ঠিক আছে? এর নামে দোষ, ওর নামে দোষ, ওকে খারাপ, ওকে খারাপ, আর সবাই খারাপ তোমার কাছে, আর খেকি তোমার কাছে ভালো হয়ে যাচ্ছে কেন ভাই? কি করেছে খেকি? খেকি তোমাকে ন্যাংটো করে দিয়েছে, ন্যাংটো ঝেড়ে কাপড়ও পরায়নি তোমাকে, বুঝেছো? ন্যাংটো করে রেখে দিয়েছে এখানে, খেকি তোমাকে ন্যাংটো করে রেখে দিয়ে তোমাকে ঝেড়েও কাপড়টা পরায়নি, তুমি বুঝতে পেরেছিলে তখন?
যখন ওইটা করছিল তোমাকে, তুমি তো বলেছিলে যে আমি কিছুতেই ঘরে তুলবো না, আবারও তো তুলেছো, আবারও তো কুত্তা ঘরে ঢুকিয়ে দিয়েছো। আর যখন তখন ওই কুত্তা তোমার ঘরে গিয়ে, এখন আর ঘরে গিয়ে নয়, এখন ফোনে ফোনে সেটিং করছে তোমাকে, আর ফোনে ফোনে ওই তপন কাকুকে বের করে দিয়েছে, ঠিক আছে? আমিও জানতাম হয়তো এইটাই করবে, ঠিক সেটাই হয়েছে। সত্যি কথা বলতে আমি জানতাম, কেননা নিজের ফ্যামিলির দাদার সংসার যে ভাঙে তার অন্যের সংসার 5টা মিনিট লাগে না। ওই তপন কাকুই কিন্তু ওই খেকির হচ্ছে বাবাকে দেখতে দিয়েছিল অফিসারদেরকে বলিয়ে দিয়ে। শয়তান কোথাকার। খেকি হচ্ছে এক নম্বরে মনে হয় কান পাট্টিতে একটা ঝাঁপা লাগাই, ফালতু মেয়ে ছেলে, হ্যাঁ মাতাল মদখোর কোথাকার নোংরা, হ্যাঁ এই ভালো মানুষটাকেও তুই খারাপ করে দিলি, তুই ভালো মানুষটাকে ওদের সংসার থেকে সবার আপনজনের থেকে নষ্ট করে দিলি সম্পর্ক। ছি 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 ছি। আজকে কাকুর জন্য লাইভ করতে পারছো না, খেকির জন্য লাইভ করছো। খেকি তোমার কাছে এতটাই ইম্পর্টেন্ট, বাবা এরকম ইম্পর্টেন্ট মানুষ আমি দেখিনি। মা দেখো কেঁদে বেড়াচ্ছে, মাকে সামলাও, মা দুদিন বাঁচবে, তোমার সঙ্গে মনে হচ্ছে মাই পটল ডাঙার টিকিট কেটে নেবে, বুঝেছো তো? সে যেহেতু মাকে সামলাও। ছি কাকিমা, এটা কোনোদিনই আশা করিনি সত্যি কথা বলতে। কাকুকে ঘরে তোলো, বুঝেছো? নাহলে আমি পাড়া প্রতিবেশীকে রিকোয়েস্ট করবো আপনারা তুলে দিয়ে আসুন, ঠিক আছে? আপনারা তুলে দিয়ে আসুন, আপনারা ব্যবস্থা করুন, আর নাহলে দিদিভাইকে বলবো তুমি গিয়ে তুলে দিয়ে আসো, বুঝেছো? নাহলে খুব বাড়াবাড়ি চলছে, এই বাড়াবাড়িটা বন্ধ করা হোক, কেননা এর থেকে বেশি বাড়াবাড়ির আশঙ্কা আছেই, বুঝেছো? গন্ধ তো পাচ্ছি আমরা, আমরা বুঝেই নি যে এরপরে কি হতে চলেছে, ওর পরে কি হতে চলেছে। তুমি তোমার মেয়ে জামাইকে সৎ বুদ্ধি দিচ্ছ, আর তুমি সেই নোংরা কাজগুলো করছো। মানে তুমি তাড়াতাড়ি উঠবে, কিন্তু তুমি নিজেই তাড়াতাড়ি উঠো না ঘুম থেকে, তাহলে তোমার দেখেই তো শিখবে, তোমার দেখেই তো শিখছে মেয়েটা। তো তুমি আগে ওঠো তাড়াতাড়ি, সকালবেলা করে উঠছো, স্যান্ডি গোল্ডিকে খাবার দিচ্ছ, বাবার জন্য ব্রেকফাস্ট করছো, তারপরে দুপুরের হচ্ছে লাঞ্চ হচ্ছে রেডি করছো, এগুলো দেখাও মেয়েকে। শিক্ষা তো দিতে পারোনি, শিখাও তো নি কিছুই, শুধু ঘুম পাড়িয়েছো, ওষুধ খাইয়েছো আর ঘুম পাড়িয়েছো। তো তার থেকে এবার নিজে এবার দেখিয়ে দেখিয়ে শিখাও, দেখ মানে আমিও কিন্তু উঠেছি, এগুলো বলো, না করে ওই খেকির জন্য লড়ে বেড়াচ্ছ, যত সব একটা থার্ড পার্সেন্ট জানোয়ার ফালতু মহিলার জন্য তুমি লড়ছো, সেটা করো না কাকিমা। তুমি ভালো হয়ে দেখাও আর সবাইকে নিয়ে থাকো, তারাও কিন্তু তোমার আপনজন, তোমার মা, তোমার বোন, তোমার দিদি, তোমার সবাই কিন্তু তোমার আপনজন, যারা কিনা তোমার বিপদে আপদে সবসময় মানে ছুটে চলে যায় তোমার কাছে, বুঝেছো? তারাই আপনজন। আর যাকে তুমি নিয়ে ঘরে তুলছো সে কখনোই আপন নয়, সে শুধু মাল্লু বোঝে, মাল্লু, হ্যাঁ মাল্লু দিলে আছি, না দিলে নয়। আজকে তুমি মাল্লু দেওয়া বন্ধ করে দাও, দেখবে আর তোমাকে একদম ন্যাংটা করে রেখে দেবে, বুঝেছো? সেটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাকিমা ভেবে দেখো কিন্তু, ধরিত্রী খারাপ বলে না, তুমি যেটা করছো অতীব খারাপ কাজ করছো। কাকুকে ঘরে নিয়ে আসো, তোমার দিকে সবাই আঙুল তুলবে, আর কাকু ঘরে আসলে কেউ কিছু বলতেও পারবে না। বললে না যে আমার কেউ দেখার নেই, আমার কেউ বলার নেই, আমার কেউ সাথে নেই, সব চলে আসবে। ঘরে নিয়ে আসো আগে, তাই না? তখন তো বলতে পারবে যে না আমার সাথে আমার হাজবেন্ড আছে। সেটাই হচ্ছে কথা। চলো টাটা।